চারিদিকে সবুজ, অনেক সুন্দর লাগতেছে আর কি। আর ওগুলোতে বকরি পালে যারা, ভেড়া পালে, তারা এখন এগুলোতে পাহাড়ে রাখে। সবুজ যতদিন পর্যন্ত থাকে, বরফ গেরা পর্যন্ত ততদিন থাকে, তারপরে আবার বরফ গেরা শুরু হলে চলে যায়। এগুলো ঘোড়া, এই যে অনেক সুন্দর লাগতেছে। এই ঘোড়াগুলো কত সুন্দর ঘাস খাচ্ছে। আর এরকম একটা সুন্দর জায়গায় অনেক সুন্দর। ওয়াও, ঘোড়াটা দারুণ। অনেক সুন্দর জায়গা। আর এগুলো পাহাড়, এরপরে পাকিস্তানে পাহাড় শুরু হয়। সো বাই বাই ঘোড়ে। घोड़ा को बाय बाय देते हैं।